গুড মর্নিং, আজকে হচ্ছে মঙ্গলবার। তো দেখো একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম, এখন বাজে সাতটা। তো সাড়ে ছটায় ঘুম থেকে উঠেছি। জিম্মার আজকে স্কুল, ও তো পরীক্ষা দিতে যাবে, আজকে ওদের অঙ্ক পরীক্ষা। তো এখন তো তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, বারোটা সাড়ে বারোটায় বাড়ি চলে আসবে। তা টিফিন কিছুই নেয় না, কারণ খাবার সময় নেই। পরীক্ষা হবে গেলেই, তারপরে পরীক্ষা হলেই ছুটি হয়ে যাবে। বাসে বসে খাবে বলে একটু এই বিস্কিট দিয়ে দিলাম টিফিনে। তো চলো ওকে ঝটপট রেডি করছি। ওই দেখো রেডি হয়ে গেছে, খেয়েও যাবে জল বিস্কিট, আবার নিয়েও যাবে <laughs> বিস্কিট, কি আর করবে বলো না। সো চলো আজকে সুবীরও তাড়াতাড়ি অফিস বেরিয়ে গেছে, আমার চা খাওয়াও হয়ে গেছে, তো আমি স্নানও হয়ে গেছে। এবার চলো চুলটা একটু জাস্ট শুকিয়ে নিচ্ছি। একদম এরকম ঢপঢপে ভিজে চুল নিয়ে না আমি কোনো কাজ করতে পারি না। তো এটা দেখো, এটা হচ্ছে আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজার। এটাতে না খুব সুন্দর চুলটা শুকিয়ে তো যায়, আর সব থেকে বড় কথা এটাতে খুব সুন্দর একটা স্টাইল দিয়ে দেয়, একটা ভলিউম দেয় চুলটাতে, আর চুলটা বেশ সুন্দর মতন সেট হয়ে যায়। দেখো পুরোপুরি শুকোবো না আমি যে, কিন্তু তবুও, আর এটার হিটটা না তোমার স্কাল্পে লাগে না, ফলে চুলের খুব একটা ক্ষতিও হয় না। তো আমি জাস্ট একটু হালকা ড্রাই করে নিচ্ছি চুলটা, যাতে নাকি আমি কাজটা অন্তত করতে পারি।
প্রচণ্ড রোদ, এগুলো কেচে শুকোতে দেওয়া হয়ে গেছে, আমার স্নানটাও হয়ে গেল, বড় কাজ। এবারে চলো একটুখানি তরকারিটা আগে করে নিই, নিয়ে তারপরে অন্য কাজ করব। আবার জিম্মাকে আনতে যাব, ওরা আজকে অঙ্ক পরীক্ষা দিতে গেছে, তাড়াতাড়ি চলে আসবে। আর এই যে এরকম আলু মটর মানে কড়াইশুঁটি, মটর মানে কড়াইশুঁটি দিয়ে করব পনিরের তরকারি। তো সেটা আগে বসাবো। আর ওকে আজকে টিফিনে তো শুধুমাত্র দেখলে বিস্কিট দিয়েছি, আর তেমন কিছুই দিইনি, কারণ তাড়াতাড়ি চলে আসবে, খাওয়ার টাইমও পাবে না, পরীক্ষা হবে তারপরেই তো ছুটি হয়ে যাবে, আর পরীক্ষার পরেই আর তারপরে বাসে বসে যদি একটুখানি বিস্কিট খেতে খেতে এইটুকু চলে আসবে, বাসে তো দশ মিনিটও লাগে না। তো চলো চুলটা শুকিয়ে নিলাম, কেন বলো তো, একটু না মানে পুরোপুরি একদম ড্রাই করিনি, প্রথম তো শুকিয়ে নিলে খুব সুন্দর সেট হয়ে যায় চুলটা ওই ওই ড্রায়ারটা দিয়ে, ওই ভলিউমাইজারটা দিয়ে। আর তাছাড়া একটু একদম ঢপঢপে ভিজে থাকলে না সঙ্গে সঙ্গে কোনো কাজ শুরু করতে পারবো না, একটু বসতে হবে, চুলটা একটু শুকোবে তারপরে, কিন্তু আমার একটা মুহূর্ত বসার টাইম নেই। তো চলো ঝটপট আগে বসিয়ে দিই।
তো আজকে তো বললাম করবো আলু মটর আর পনির দিয়ে তরকারি আর টমেটো মাস্ট। আর টমেটো জানো এই একটি জিনিসের দাম কমেছে, টমেটো দশ টাকা কেজি হয়ে গেছে। আমি তো অবাক, মানে কোনো জিনিসের দাম বাড়লে সেটা যে কমে, এই টমেটো। আর টমেটোর এই দশ টাকা কেজি হয়ে যাওয়াতে আমার না একটা কথা মনে পড়ে গেল। আমি না আগে তো আমরা থাকতাম রায়পুর, ছত্তিশগড় রায়পুর, তোমার রায় ছত্তিশগড়ের রাজধানী। তো সেখানে না দুপুরবেলা ওই রকম সবজি ঠেলা নিয়ে আসতো, আর টমেটোর দাম কমে গেছে। তো একদিন এরকম দুপুরবেলা যাচ্ছে, আও আও গির গয়া আচানক টমাটার কা ভাও, आओ आओ गिर गया अचानक टमाटर का भाव, টোকরি ভর কে লেকে যাও করে আসতো জানো তো টমেটো বিক্রি করতে। দু টাকা পাঁচ টাকা হয়ে যেত টমেটো। এমনিতেই না ওখানে টমেটো, তারপর ধরো ক্যাপসিকাম, এই জিনিসগুলো বেশ অনেক কম দামেই তখন পাওয়া যেত। এখন আর পাওয়া যায় কিনা আমি জানি না, কিন্তু এই টমেটোর দাম দশ টাকা কেজি হয়ে গেছে শুনেই আমার মানে প্রথম মাথায় এসছে ওই কথাটা, যে তাহলে মনে হয় টমেটোর দামটা কমে যায়। ফুলকপির দামটাও অনেকটা কমে গেছে আগের তুলনায়, তিরিশ টাকা চল্লিশ টাকা করে ছিল, সেই জায়গায় পনেরো টাকা এরকম হয়ে গেছে, পনেরো টাকা করে ফুলকপি। তার কারণটা কি জানো তো, ফুলকপি বাঁধাকপি এখন একদম খেতে আর ভালো লাগছে না। যদিও ফ্রিজে ভর্তি ঠাসা রয়েছে ফুলকপি বাঁধাকপি এইসবই সবজি, শিম বেগুন মানে শীতেরই সবজি এখনও রয়েছে। এখনও গরমের সবজি বলতে হ্যাঁ একটা জিনিস এনেছি কালকে, ডাঁটা আর কুমড়ো। পটলটা আনা হয়নি এখনও পর্যন্ত, পটলটা এবছরে আসেনি, এবারে এসে যাবে আর কি। এবার গরম তো কাল এসে গেল, পটল ঝিঙে ঢেঁড়স, তার বাদ বাকি বাইরে আর কোনো কিচ্ছু নেই। যাই হোক চলো, কথা বলতে বলতে ওদিকে আমার তরকারিটাও হয়ে গেল। আর জিম্মা চলে আসবে, ওর জন্য একটু রুটি বানিয়ে রাখছি। ও আবার ভাত খেতে চাইবে না স্কুল থেকে এসেই, তো একটু রুটি দেবো। তাই জন্য দেখো রুটি, ফুলকো ফুলকো রুটি। তা ও রুটি খাবে দেখে আমিও রুটি খাবো, ওই জন্য চারটে রুটি বানাচ্ছি, আমার দুটো আর ওর দুটো। তো চলো তোমাদের তরকারিটা দেখিয়ে দিই। এই দেখো টমেটো দিয়ে বেশি করে, আর আলু কড়াইশুঁটি আর পনির দিয়ে একটা মাখা মাখা তরকারি করেছি, টক মিষ্টি ঝাল।
তো চলো সাড়ে বারোটা বাজে, এবার জিম্মাকে নিয়ে চলে আসি বাস স্ট্যান্ড থেকে। আজকে তো হয়ে গেল, কালকে আর পরীক্ষা নেই, পরশু দিনে সায়েন্স পরীক্ষা, পরশু দিন সায়েন্স পরীক্ষা, তারপরে আবার একদিন ছুটি, তারপরে বেঙ্গলি পরীক্ষা থার্সডে। তো চলো এবার ওকে নিয়ে আসি। কি রোদ গো, আর আজকে না হেঁটে হেঁটেই যাবো আনতে। দেখছো রোদ তো আর আমার এই ফুলগুলো থাকবে না, মানে এই পিটুনিয়া ফুলগুলো গরমকালে আর থাকবে না, মানে শীতকালেই ওদের আয়ু। চলো দেখো পরীক্ষা দিয়ে এসছে, কেমন হয়েছে রে পরীক্ষা?
ভালো।
অঙ্ক পরীক্ষা। আর একটু ফ্যান চালিয়েছি, প্রচন্ড গরম হচ্ছে, এত রোদ আজকে না। আর ওইখানে ড্রেসটাও ছেড়ে রেখেছে, ধুতে দেবো। চলো এখন একটু খেয়ে নি, খেয়ে নি, একটু রেস্ট নিয়ে নিক। তো চলো এখন একটু বেরোচ্ছি, জিম্মাকে নিয়ে নয়, আমি একলা যাচ্ছি হচ্ছে একটু তানিশকে। এই যে তানিশ থেকে সেই চোকারটা কিনেছিলাম না, ওটা একটু না লুজ হয়ে গেছে, মানে টাসেলটা একটু, এই যে এইটার টাসেলটা না লুজ হয়ে গেছে, মানে গলা থেকে না নেমে যায়, মানে চোকার থাকে না, মানে নেকলেস হয়ে যায়। সেই জন্য সেটা বলেছিলাম, মানে ওদেরকে বলেছিল নিয়ে আসতে, করে দেবে, মানে টাসেলটা জাস্ট কি বলতো, এই টাসেলটা চেঞ্জ করে দিলেই হবে। এই বোধ এই এটা না খুব লুজ, দেখছো, এটা একটু এ হলে আঁট হলে তাহলে থাকবে, ওটাই চেঞ্জ করব বলে একটু যাচ্ছি, চট করে ঘুরে চলে আসি। আর কারণ আজকে সুবীরের আসতে দেরিই হবে, তো আমি এই কাজটা অন্তত করে চলে আসি। তো চলো, এখন বাজে সাতটা বেজে গেছে, আমাকে বলেছিল আটটা অবধি থাকবো। তো চলো, তো চলো বাড়ি এসে গেছি। তো করে দিয়েছে জানো তো, ওই টাসেলটাই গন্ডগোল করছিল। এই দেখো না, মানে এই টাসেলটা বাদ দিয়ে দিলাম, এই টাসেলটার একটুখানি এইটা আলগা হয়ে গেছিলো, কিন্তু এই টাসেলটা না দেখতে খুব সুন্দর ছিল গো, পেছনটা এই যে পুঁথি দেওয়া। আর এবারে এই টাসেলটা দিল, দাঁড়াও দেখাচ্ছি, এই যে এই টাসেলটা দিল। এই এইটা তো তোমরা দেখেইছিলে, এবারে এই টাসেলটা দিল। আমি ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। আর একটা গলার চেন অর্ডার করা ছিল, সেটাও নিয়ে এলাম। একটা চেন ছিল আমার, মানে একটা চেন ছিল আমার, সেটা এক্সচেঞ্জ করে অন্য একটা। এই দেখো ভালো হয়েছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই।
এই যে এই টাসেলটা দিল, এটার এই এটা একটুখানি টাইট আছে, এই যে এইটা, আর এটা এটা পাল্টে নিলাম। এটার এই বলটাই হচ্ছে খুব আলগা, আর এই চেনটা এই যে দেখো ডিজাইনটা।
এই চেনের ডিজাইনটা কেমন হয়েছে জানিও। এবার ডিনার টাইম, তো চলো, আর সিম্পল ডিনার একদম, আলু ভাজা রুটি, মানে ওই ফুলকপি, সকালবেলায় বলছিলাম ফুলকপি, ফুলকপি আলু ভাজা রুটি, আর সেটা আমি করছি এই আগারোর হানিকোম কড়াইটাতে।
হ্যাঁ।
আর এই কড়াইটা কিন্তু তোমাদের প্রত্যেকের খুব পছন্দ, সত্যি কড়াইটা ভীষণ ভালো, এত ভালো কড়াইটা না আমার খুব প্রিয় একটা মানে ইউটেন্সিলস। ওই দেখো সুবীর এসে গেছে, গ্যারেজ করছে গাড়িটা। আর রাতও হয়ে গেছে জানো তো, এখন প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে, আমি টাইম দেখিনি। আর আমি আসলে কথা বলছিলাম, আমার বৌদি ফোন করেছিল। তো চলো ভিডিওটা আজকের এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আজকের মতন।